জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব দু হাজার চব্বিশে মে মাস কেমন যেতে চলেছে ধনু রাশি জাতক বা জাতিকাদের সেই নিয়ে। তো সুতরাং পুরো ভিডিওটা সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না যেটি আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এটি কারোরই ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, এটি খেয়াল রেখে দেখবেন। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো বা পজিটিভ রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ রয়েছে সেগুলি দেখে সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে আলোচনা শুরু করব। শুরুতেই বলবো, যারা ধনুরাশির বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের এই মে মাস মোটের ওপর ভালো যেতে চলেছে এবং শুরুর দিক থেকে বারো তারিখ পর্যন্ত একটু পড়াশোনায় অমনোযোগী হওয়া বা চঞ্চলতা, অস্থিরতা, কনফিউশন হওয়া, এটা করব কি করব না, এটা ঠিক করছি, এরকম মনে হতে পারে। কিন্তু আপনারা যদি পরিশ্রম প্রয়াস করেন তবে অবশ্যই সফলতা পাবেন। এবং আপনাদের এই মাসে সূর্যদেব তুঙ্গে থাকবে, নিজেদের প্রতিভা, ট্যালেন্ট, দক্ষতা মেলে ধরার সুযোগ রয়েছে। কিন্তু রাহু এবং মঙ্গলের যুক্ত প্রভাবে আপনাদের ওই দনমন হতে পারে, হট টেম্পার হতে পারে বা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, কিছু ভুল করতে পারেন। সেই বিষয়গুলি কিন্তু একটু খেয়াল রাখবেন। তাছাড়া বারো তারিখের পর থেকে সময়টা আরও ভালো, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে, বিশেষ করে যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন বা তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদেরও সময়টা ভালো। এবার বলবো যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের কিন্তু এই মাসে একটু কলহ, অশান্তি, বিশেষ করে ইগো সমস্যা, সন্দেহ হওয়া, এগুলো কিন্তু লেগেই থাকবে। তার কারণ হচ্ছে রাহু এবং মঙ্গলের জুটির একটা প্রভাব থাকবে এবং আপনাদের সূর্যদেব তুঙ্গ থাকবে, তো সেই কারণে একটু ইগো থাকবে, না প্রচুর ব্যাপার থাকবে এবং একে অপরের কথা বেশি সহ্য করতে না পারে, একে অপরকে দোষ গোনানো, এরকম একটু সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে আপনারা আঠেরো তারিখ পর্যন্ত নিজেদের বোঝাপড়া উন্নত করার চেষ্টা করুন, একে অপরকে সময় দেন, অহেতুক সন্দেহ করবেন না বা অতিরিক্ত অধিকার ফলানোর একটা সম্ভাবনা রয়েছে, সেই চেষ্টা করবেন না। আঠেরো তারিখের পর অর্থাৎ উনিশ তারিখ থেকে আপনাদের মোটের উপর সময়টা একটু ভালো যাবে, তাই নিজেদের বোঝাপড়া উন্নত করুন, তাতে সমস্যা অনেকটাই কম হবে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে পাঁচ নম্বর হাউস রিলেটেড গ্রহের স্থিতি ভালো বা দশা অন্তর্দশা ভালো চলছে তাদের ক্ষেত্রে কিন্তু এমনটা নাও হতে পারে। এবার বলবো যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে, স্বামী স্ত্রী আপনাদের এই মাসে শুরুর দিক থেকে বারো তারিখ পর্যন্ত একটু মনোমালিন্য হওয়া, ইগো সমস্যা হওয়া আপনাদের ক্ষেত্রেও হবে, সন্দেহ করা। তবে আপনাদের আবার বারো তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে একটু পজিটিভ আসবে, অর্থাৎ ইগো, ঝগড়া, অশান্তি, কলহ প্রভাবটা অনেকটাই কমবে। এবং পরিবার নিয়ে বলবো, পরিবারের যারা সিনিয়র রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, বিশেষ করে শ্বশুর শাশুড়ি বাবা মায়ের প্রতি যত্ন নেন, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন। আপনাদের শ্বশুর শাশুড়ি বাবা মা বা সিনিয়র যারা রয়েছেন পরিবারে তাদের টুকটাক শারীরিক সমস্যা হতে পারে, হাড়ে ব্যথা বা যে কোনো ব্যথা সমস্যা হতে পারে। এবং আপনারা সিনিয়রদের সঙ্গে মুখের বাণীর ওপর, ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন, তা নাহলে টুকটাক কলহ হতে পারে। উনিশ তারিখের থেকে অর্থাৎ আঠেরো তারিখের পর থেকে আপনাদের পরিবারেও আনন্দ হুল্লোড় হতে পারে, আপনারা ভালো সময় কাটাতে পারেন। বন্ধুরা, এবার কেরিয়ার নিয়ে বলবো। বিশেষ করে সরকারি চাকরির যারা প্রচেষ্টা প্রয়াস করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, তাদের সময়টা ভালো যাবে এবং চোদ্দো তারিখের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি কিছু করতে চান চোদ্দো তারিখের মধ্যেই করবেন, অর্থাৎ নতুন কোনো জিনিস কেনা, বড় কোনো ডিল করা, পার্টনারশিপে নতুন ব্যবসা শুরু করা, শুভ কিছু করা, সেটা আপনারা চোদ্দো তারিখের মধ্যে করে ফেললেই ভালো। একান্তই পরবর্তী সময় করলে খুব বুঝে শুনে করতে হবে, ফুঁকে ফুঁকে পা রাখতে হবে, সিনিয়র কারোর থেকে, কাছের কারোর থেকে পরামর্শ নিয়ে তারপরে এগোবেন। এবং আপনাদের কিন্তু এই মাসে ব্যবসা প্রসার করা, প্রচার করা, মেলে ধরা নিজেদের দক্ষতা, নিজেদের ট্যালেন্ট, তার জন্য সময় সুযোগ ভালো, কারণ সূর্যদেব তুঙ্গ থাকবে। কিন্তু ওই যে বললাম, চোদ্দো তারিখের মধ্যে আপনারা যদি শুভ কিছু বা বড় কিছু করেন তাহলে আপনাদের জন্য সেটা ভালো হবে বেশি। অর্থনৈতিক পরিকাঠামো মোটের উপর ভালো থাকবে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা সোশ্যাল ওয়ার্কিংয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও মাসটা মোটের উপর ভালো যাবে। যারা সরকারি বা বেসরকারি চাকরি করেন, বিশেষ করে যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রেও মিড মাস পর্যন্ত, অর্থাৎ মাঝ মাস পর্যন্ত সময়টা বেশ ভালো। এবং বেসরকারি চাকরি যারা করেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদেরও প্রমোশন, পদোন্নতির চান্স এই মাসে ফিফটি পার্সেন্ট। অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে, তবে আপনাদের ট্যালেন্ট, নিজেদের দক্ষতা মেলে ধরার সুযোগ রয়েছে এবং তার সাথে রাহু এবং মঙ্গলের প্রভাবে ভুল হওয়া, কথায় কথায় রেগে যাওয়া বা সিনিয়রদের সঙ্গে বচসায় জড়িয়ে যাওয়া, এরকম সম্ভাবনা হতে পারে। নিজেদের ক্রোধ ও বাণীর উপর নিয়ন্ত্রণ রাখবেন এবং তা না হলে ম্যানেজার, সিনিয়র, বস বা কলিগদের সঙ্গে বাদবিতণ্ডা হতে পারে, আপনার সঙ্গে অফিস পলিটিক্স করতে পারে তারা, বা গুপ্ত শত্রুতা করতে পারে। আপনারা কোনো মহিলা দ্বারা কোনো দোষ পেতে পারেন, অর্থাৎ আপনাদেরকে দোষারোপ করতে পারে। তবে আপনারা কিন্তু মহিলাদের কাছে নিজেদের কর্মদক্ষতা বা প্রতিবাদ দ্বারা পপুলারও হতে পারেন এই মাসে। তবে ব্যবসা, সরকারি বেসরকারি চাকরি সব ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো মোটের উপর ভালো থাকবে। তো বন্ধুরা, এবার স্বাস্থ্য নিয়ে বলবো। যারা বারো মাস কোনো পুরনো সমস্যায় ভোগেন তারা ডাক্তারের পরামর্শ মেনে চলুন, হাঁটাহাঁটি, যোগব্যায়াম করতে পারেন। এবং সকলের উদ্দেশ্যে বলবো যে আপনাদের এই মাসে বিশেষ করে পেটের সমস্যা, পেট জাতীয় যে কোনো সমস্যা, স্টমাক, লিভার, বদহজম এরকম সমস্যাগুলি হতে পারে এবং হরমোনাল কোনো সমস্যা হতে পারে, স্কিন ইনফেকশন বা মাঝে মাঝে মাথা যন্ত্রণা, মাইগ্রেনের সমস্যা বা মাঝে মাঝে ডিপ্রেসও থাকতে পারেন আপনারা। প্রতিকার নিয়ে বলবো, যারা ধনুরাশির জাতক, এটা একটি অগ্নিকারক রাশি, এর দিক হচ্ছে পূর্ব দিক, ভগবান শিবেরও দিক পূর্ব দিক এবং আপনারা ভগবান শিবের ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার করে প্রত্যহ জপ করতে পারেন। এটি শুধু এই মাসের জন্য না, সারা জীবন করতে পারেন। এবং রাস্তায় বা গলিতে কুকুরদেরকে প্রত্যহ কিছু খাবার খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আজ ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।